মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে টেস্ট পেপার বিতরণ করলেন বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। একই সঙ্গে এলাকার মানুষদের হাতে এদিন তুলে দিলেন মশারি, ল্যাক্টোজেন, দুধ এবং ফিডার। পড়াশোনায় আরও উৎসাহিত করতে কিছুদিন আগেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন বিধাননগর পৌর নিগম বারো নম্বর ওয়ার্ডের বর্তমান ও প্রাক্তন পৌর প্রতিনিধি।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় এবং কাকলিদি আমাদের সাংসদ এবং আমাদের বিধায়ক তাপসদার সহযোগিতায় বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল এবং আমাদের ওয়ার্ড সভাপতি তাপসদা, আমাদের সবার প্রচেষ্টায় এই আমরা আজকের ওয়ার্ডের মাধ্যমিক ছাত্রছাত্রীদের হাতে এখন পর্যন্ত যা দেখছি আমরা একশো নিচে এই কটা প্রায় কম বেশি পঁচাশি জনের হাতে আমরা টেস্ট পেপার তুলে দিলাম। আর কাল থেকে যারা আসবে, এখন আসলেও পাবে, কালকে আসলেও পাবে।
হ্যাঁ, প্রতি বছরের মতো এবছরও বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা এবং বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে টেস্ট পেপার দেওয়া হলো। টেস্ট পেপার বিতরণটা আসলে হচ্ছে সফলতার সোপান। ছাত্রছাত্রীরা যাতে তাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষায় খুব সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে পারে, সেইটা যাতে খুব নির্বিঘ্নে করতে পারে, তার জন্যই আমাদের এই টেস্ট পেপার প্রদান অনুষ্ঠান।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদির নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দা, আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের বিধায়ক মাননীয় তাপস তাপস দা সকলেরই সহযোগিতাতে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের ওয়ার্ডের সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে টেস্ট পেপার বিতরণ করা হলো। এটা আমরা দু মাস আগেই দিয়েছি যাতে ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে তারা প্রিপারেশান নিতে পারে এবং যেহেতু সময় খুব সাপেক্ষ, তারা খুব ভালোভাবে যাতে প্রিপেয়ার প্রিপেয়ার হয়ে তারা যাতে পরীক্ষাটাকে খুব ভালোভাবে দেয়। এবং আমরা সবসময় চাই আমাদের ওয়ার্ডের সমস্ত ছাত্রছাত্রী উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তারা আগামী দিন এগিয়ে যাক, অনেক পড়াশোনাতে অনেক ভালো হোক, খুব ভালো রেজাল্ট করুক, এটাই আমাদের একমাত্র কামনা।